তোর চোখটা আমি দিলাম, আলাম নাজআল লাহু আইনাইন, তোর দৃষ্টিশক্তি আমি দিলাম, ওয়া লিসানা ওয়া শাফাতাইন, তোর এই লিসানটা আমি দিলাম, তোর ভাব প্রকাশ করার যোগ্যতা আমি আল্লাহ দান করেছি, আল্লামাহুল বায়ান, এটা আমার দান। এই বান্দা, তোরে তো আমি সুন্দর করে বানাইছি, যার কারণে কুত্তা বানায় আসান বলি নাই, বিড়াল বানায় আসান বলি নাই, শৃগাল বানায় আসান বলি নাই, তুই ইনসানের ক্ষেত্রে আমি আল্লাহ আহসান বলেছি। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি রব্বে কাবা জাল জালালি ওয়াল ইকরাম, গফুর और গফফার, হান্নান और মান্নান, খালিক और মালিক, হাইয়্যু और কাইয়্যুম, আমি আল্লাহ তোকে আহসান পদ্ধতিতে বানাইলাম, কিন্তু মানুষ বানাইলাম আমি। নিমক হারামগিরি করস আমার সাথে, সবচাইতে বড় তুই পে পে লতা পাতার গুরু, তুই বড় গাদ্দার রে। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ, সবচাইতে বড় নিমক হারাম তুই রে মানুষ, তুই ইনসান। ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম, হে ইনসান, আমার সৃষ্টি তুই উত্তম সৃষ্টি, কিন্তু তুই পান পাতা না হয়ে, তুই দামি না হয়ে কেমনে তুই নিজের পায়ে নিজে কুড়াল মারলি? মহতারাম হাজিরিন, এই বয়ান বুঝতে ঘিলু লাগবে, মগজ লাগবে। এটা গাজী কানুর পুঁথি নয়, মুখস্থ বিদ্যা নয়, যার ভিতরে কোরআনের নূর আছে তারাই বুঝবেন আজকের মাহফিলের বয়ানের লোড কত, ওজন কত। জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করছি। আল্লাহ বলেন, বান্দারে, আমার পথ ভোলা তোকে কে করে দিল? কিসের তোকে আমি রবের পথ থেকে সরাইয়া লতা পাতা বানায় দিল? এই বান্দা, তোর এই যে সুন্দর সুরতটা, এটা তো আমার তৈরি করা। ফি আইয়ি সুরাতি মা শাআ রাকাবাক, এটা আমার তৈরি করা। বান্দা, তোর চোখের জায়গায় চোখ, মুখের জায়গায় মুখ, নাকের জায়গায় নাক, হাতের জায়গায় হাত, পায়ের জায়গায় পা, সব জায়গায় সেটিং ফিটিং করেছি। এগুলো সব সৃষ্টির স্রষ্টা আমি। আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, সব সৃষ্টির স্রষ্টা আমি। বান্দা, তোর তো এখন হাত হয়েছে, তোর ক্ষমতা হয়েছে, তোর তোর জনপ্রিয়তা হয়েছে, তোর জন্য মানুষ আন্তরিকতা উন্মোচিত করতেছে। এই বান্দা, তুই শুনে নে, এমন একটা সময় তোর ছিল উল্লেখযোগ্য কোনো বস্তুই তুই ছিলি না। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা, উল্লেখযোগ্য কোনো বস্তুই তুই ছিলি না। আমি তোকে সুন্দর করে তোর স্ট্রাকচারটা সুন্দর করে বানাইছি, তোর খামিরা, তোর স্ট্রাকচার, তোর বডি, তোর ফিটনেস, এটা আমি তৈরি করেছি। আহসানি তাকওয়িম, আমি আল্লাহ তোর জন্য বলেছি, কিন্তু তোর জন্য আমার বড় আফসোস। আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা আম আলা কুলুবিন আকফালুহা, আমি তোর জন্য গাইড বুক হিসাবে, মুকাম্মাল নিজামে হায়াত, complete code of code of life হিসাবে, পরিপূর্ণ জীবন ব্যবস্থা হিসাবে আমি আল্লাহ তোর জন্য আমার কুদরতি পার্লামেন্ট হইতে তোর নবীর বিশ্ব মিনিস্টারিতে আমি আল্লাহ দীর্ঘ তেইশ বছরে পূর্ণাঙ্গ রূপ যাকে দিলাম, যে কোরআনটা নাজিল করলাম, আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন আম আলা কুলুবিন আকফালুহা, এই কোরআন নিয়ে তুই গবেষণা করলি না। তুই মনে করলি চটি বইটাই তোর জন্য খুব সহজ, তুই মনে করলি ঘোমটাওয়ালা মৌলবীদের জন্য, টিভি মার্কা মৌলবীদের ফতুয়াই তোর জন্য সহজ, কিন্তু তুই আমার কোরআন খুলে দেখলি না, আমার কোরআনকে তুই কঠিন মনে করলি, হার্ড মনে করলি। না বান্দা, নো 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 নো, না, আমি তোর জন্য কোরআনকে হার্ড করি নাই, কঠিন করি নাই। আমি আল্লাহ পাক একশো চোদ্দ সূরার মধ্যে একটা সূরার নাম আমি আল্লাহ নিজে রাখছি কমার, সূরাতুল কমারের মাধ্যমে আমি আল্লাহ তুই বান্দার জন্য দয়ার আল্লাহ হয়ে, আমি রহমান আল্লাহ হয়ে, আমি তোর জন্য চারবার তোকে উদ্দেশ্য করে বলেছি, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। কেউ আছো কি আমার কোরআন দিয়ে রাষ্ট্র চালাইবা? কেউ আছো কি আমার কোরআন দিয়ে বিচার ব্যবস্থা কায়েম করবা? কেউ আছো কি আমার কোরআন দিয়ে শিক্ষানীতি চালাইবা? কেউ আছো কি আমার কোরআন দিয়ে অর্থনীতি চালাইবা? কেউ আছো কি সমাজের ডাস্টবিনের ময়লা লতা পাতাকে উপড়ে ফেলে দিয়ে পান পাতা হওয়ার যোগ্যতা অর্জন করবা? কোরআনের শিক্ষা দীক্ষা গ্রহণ করে তুমি আলোকিত হইবা, পান পাতার চাইতে দামি হইবা। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আমি আল্লাহ তোমার জন্য এই কোরআনকে সহজ করে দিলাম, কিন্তু বান্দা তুই আমার কোরআন পড়লি না, তুই আমার কোরআনের শিক্ষা দীক্ষা গ্রহণ করলি না, আলিফ লাম মিমের ধারে কাছে আসলি না, হাট্টিমা টিম টিম, সাইকেল চালায়, বেল বাজায়, কিরিং কিরিং, হাঁস ডাকে প্যাক প্যাক, এগুলোকে তুই প্রাধান্য দিলি। এই বান্দা, আমি তারপরও তোকে বলে দিতেছি, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হইস না। ফাফিরু ইলাল্লাহ, কামিং গো ব্যাক রো, জলদি জলদি আও মেরে গোলাম মেরে পাস, জলদি জলদি আও, ফাফিরু ইলাল্লাহ, আসো বান্দা আমার দিকে ফিরে আসো। সাবিকু ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, দৌড় মারো বান্দা, প্রতিযোগিতার মাধ্যমে আমি রবের কাছ থেকে গুনাহ মাফ নেওয়ার জন্য দৌড়াও বান্দা। হ্যাঁ বান্দা, তুমি দৌড়াইতে আইসা দ্বীনি শিক্ষার পক্ষে আসতে যাইয়া লতা পাতা ছেড়ে দিয়ে লাউ পাতা পান পাতা হিসাবে উন্নতিত উন্নত উন্নয়নের ধারে পা রেখে তুমি ঘাবড়িয়ে যেতে পারো। আল্লাহ আমি তো অনেক গুনাহ করেছি, তুমি কি আমাকে মাফ করে দিবা? আমি আল্লাহ তোর জন্য বললাম, আল্লাহু ইয়াদু ইলাল জান্নাতি ওয়াল মাগফিরা, যারা আমার ডাকে সাড়া দিয়ে এক পা দিবে, আমি আল্লাহ সত্তর পা আগাইয়া আমি তো তোকে মাফ করে দেব। শোন রে গোলাম সর, তুই আরো ভাবতে পারিস তুই ওখানে একাই আছিস, আমি আল্লাহ নাই। না না না, তুই কখনোই একা ছিলি না, তুই এখনো একা নাই, মউত পর্যন্ত একা থাকবি না।
কবরেও তুই একা থাকবি না, আমি আল্লাহ আছি। মা ইয়াকুনু মিন নাজওয়া সালাসাতিন ইল্লা হুয়া রাবিহুম ওয়ালা খামসাতিন ইল্লা হুয়া সাদিসুহুম। যেখানে গোলাম তুই এক, দ্বিতীয় কিন্তু আমি আল্লাহ। যেখানে তুই দুই, তিন কিন্তু আমি আল্লাহ। যেখানে তোরা তিন, চার কিন্তু আমি আল্লাহ। কিসের তুমি রাম বাম চ্যাটার্জি মুখার্জি গঙ্গোপাধ্যায় চট্টোপাধ্যায় তসলিমা নাসরিন দাউদ হায়দারের সাইকেল চালানোর কিরিং কিরিং তুমি বিল পাস করো। শুনলে গোলাম শোন, তুই মনে করতেছিস আমি আল্লাহ তোর থেকে অনেক দূরে। না না না, নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আমি রব্বে কাবা তুই গোলামের ঘাড়ের রগের চাইতেও নিকটে। তুই আমাকে ডাক দে, উদউনি আস্তাজিব লাকুম, আমি তোর ডাকে সাড়া দেব। তোর কিছু চাওয়া পাওয়া থাকলে মাজারে যাইস না, পীরের কাছে সেজদা দিস না, আমার কাছে চা। ওয়াইজা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, আমি আল্লাহ তোর সকল চাওয়া পাওয়া মিটিয়ে দেব। ও সিরাজগঞ্জ সদরের ভাইরা, আমার ব্লাড কানেকশনের আত্মার আত্মীয়র চাইতো আমি আপনাদেরকে দামি মনে করে কথা বলছি, যেহেতু আপনাদের নুন খেয়ে এই পর্যন্ত আল্লাহ আমাকে গুণবাচক মানুষ বানিয়েছেন। আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে আল্লাহর শুকরিয়া আদায় করে বলতে চাই, যদি বিশ্বাস করে থাকেন এ জবানটা আল্লাহ দিয়েছেন, তাহলে আল্লাহ দেওয়া জবান নিয়ে উম্মতের হক্কানি আলেমদের মজলিসে বসে চুপটি মেরে বসে থেকে লাভ নাই। আল্লাহু আকবার শব্দটা আওয়াজ দিয়ে বলো না ভাইয়া, বলো না আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, একটি কথাও নিজ থেকে বানিয়ে বলি নাই, যারা আলেম আছে তারা বুঝে ফেলেছেন। বলেন চলবে কি চলবে না? বলেন কথা বলবো কি বলবো না? কোরআনের চাইতে উত্তম আর কোনো কথা আছে? জোরে বলেন আছে? কিন্তু আজকে আফসোস, সেই কোরআনের শিক্ষা বন্ধ করার জন্য বহু ষড়যন্ত্র চলতেছে। ইনশাআল্লাহ উম্মতে মুহাম্মাদিগণ যদি সচেতন থাকি, এই অচেতন রাম বাম চ্যাটার্জিকে এক লাথি মেরে বঙ্গোপসাগরে ফালিয়ে দেব। আলিফ লাম মিমের শিক্ষায় উজ্জীবিত হবে। কথা বলেন ঠিক কিনা?